জীবনটা ফুলের মতো যত্নে রাখলে ফুটবেই। কাঁটা থাকলেও ফুল তার সৌন্দর্য হারায় না, তেমনি জীবনও। জীবনের আসল রূপ ফুটে ওঠে ধৈর্যের সুরভিতে। ফুল ঝরে যায়, তবু সুবাস থেকে যায়, জীবনও তাই। জীবনের প্রতিটি ক্ষণকে ফুলের মতো রঙিন করো। কাঁটায় ভরা পথও ফুল ফোটানো যায়। ফুল যেমন হাসে রোদে, জীবনও হাসুক কষ্টে। সত্যিকারের জীবন হলো অন্তরে ফুটে থাকা একগুচ্ছ ফুল। প্রতিদিন নিজেকে নতুন ফুলের মতো ফুটতে দাও। দুঃখ মুছে যায়, যেমন ঝড়ের পর ফুল আবার ফোটে। ফুলের মতো জীবন মানে সুন্দর করে বাঁচা। কাঁটার আড়ালে ফুল ফোটে, তেমনি আশা আড়ালেও জীবন আসে। সুখ হলো জীবনের সুবাস। ফুল ঝরে পড়লেও গাছ নতুন করে ফুল ফোটায়, জীবনও তেমনি। জীবন যদি ফুল হয়, তবে ভালোবাসা হলো তার রং, কৃতজ্ঞতা হলো জীবনের সুবাস। ফুল যত ছোটই হোক, তার সৌন্দর্য অমূল্য। জীবনও ছোট, কিন্তু সঠিকভাবে ফুটলে তা অমর হয়ে যায়। জীবন হলো ফুল, আর দয়া হলো তার সুবাস। অন্ধকার রাতের পর ভোরে যেমন ফুল ফোটে, তেমনি দুঃখের পর জীবনও হাসে। ফুলের মতো জীবন মানে নিজেকে দিয়ে অন্যকে খুশি করা। সুখ হলো ফুলের হাসি, দুঃখের কাঁটার মাঝেও ফুটুক আশার ফুল। ফুল যেমন নিজেকে সাজায় না, তবু সুন্দর জীবনও তেমনি। জীবনের প্রতিটি দিন এক একটি পাপড়ি। ফুল ফুটে ঝরে যায়, তবুও পৃথিবী সুন্দর থাকে। জীবন ক্ষণস্থায়ী, কিন্তু ফুটে থাকলেই তা পূর্ণ। ফুলের মতো কোমল হৃদয় আসল শক্তি। ফুলের সুবাস চারদিকে ছড়িয়ে যায়, জীবনের ভালোবাসাও তেমনি। কষ্ট এলে ফুলের মতো সহ্য করো। দয়া হলো জীবনের সেরা রং। জীবনের কাঁটা পেরিয়ে ফুটে ফুল। সৌন্দর্য নয়, আসল শক্তি হলো সহনশীলতা। ফুলের মতো জীবন মানে বিনয়ের মধ্যে মহিমা। জীবনের মিষ্টি সুবাস শুধু ভালোবাসাতেই। কষ্টে ভরা মাটির বুকেই ফুটে ফুল। জীবন মানেই এক একটি ফুলের উৎসব। যেমন ফুলের রং ভিন্ন, তেমনি মানুষের জীবনও ভিন্ন। ফুলের মতো ছোট ছোট মুহূর্তগুলোই আসল সুখ। কাঁটার সঙ্গে থেকেও ফুল হাসে। জীবনও তেমন, সমস্যার মাঝেও আনন্দ খুঁজে নিতে হয়। ফুল ঝরেও নতুন ফুল ফুটে, জীবনেও হারিয়ে গেলেও নতুন শুরু হয়। সুবাস না ছড়ানো ফুলের মতো জীবনও নির্থক। জীবনের আসল সৌন্দর্য অন্য হৃদয়ে ছড়িয়ে দেওয়া।
সুখ মানেই ফুটন্ত ফুলের হাসি। জীবন কাটার নয়, ফুলের মতো করে বাঁচতে শেখো। আশা হলো জীবনের প্রথম কুড়ি। ফুলের মতো জীবন মানে সর্বদা হাসি। ছোট ফুলও আকাশ ভরিয়ে দিতে পারে সুবাসে। ছোট ছোট কাজও জীবনে সুন্দর হয়। দুঃখের পর ফুটুক সুখের ফুল। ফুলের মতো উজ্জ্বল হও প্রতিদিন। জীবনের প্রতিটি মুহূর্ত ফুটুক ফুল হয়ে। সৌন্দর্য নয়, সুবাস দিয়ে চিনতে শেখো মানুষকে। ফুল ফোটার মতো করে প্রতিদিনকে নতুন করে শুরু করো। ফুলের জীবন ছোট, তবুও অর্থপূর্ণ। জীবনও ছোট, কিন্তু রেখে যাও ভালোবাসার সুবাস। ফুলের মতো উজ্জ্বল স্বপ্নই আসল শক্তি। মাটি ছাড়া ফুল হয় না, কষ্ট ছাড়া সুখও নয়। জীবনের প্রতিটি দাগ এক একটি কাঁটা, কিন্তু সেই কাঁটার আড়ালে লুকানো ফুল। ফুলের মতো কোমল হও, কিন্তু ভিতরে শক্ত থাকো। হাসি হলো জীবনের সুবাস। ফুল যেমন বসন্তে ফুটে, তেমনি সুখ ও সময় আসে। আশা হলো জীবনের সবচেয়ে সুন্দর ফুল। জীবন মানে প্রতিদিন নতুন রঙে ভরানো। ফুলের মতো জীবন মানে নিজেকে খুশি রাখা। অন্যকে ভালোবাসা মানেই ফুল ফোটানো। ফুল ফোটার মতো মানুষের জীবনও সময় নেয়। কষ্টের পরে আসে জীবনের বসন্ত। ফুল ঝরে যায়, কিন্তু মাটিকে উর্বর করে যায়। তেমনি মানুষও ভালো কাজ রেখে যায়। ফুলের মতো জীবন মানে নিঃস্বার্থ ভালোবাসা। সৌন্দর্য ক্ষণস্থায়ী, চরিত্রই চিরস্থায়ী। জীবন ফুলের মতো হলে সবাই ছুঁতে চাইবে, তবে সুবাস কেবল ভালো মানুষকে টানে। প্রতিদিন ফুলের মতো আনন্দে ভরে থাকো। ফুল ফোটার মতোই ধীরে ধীরে গড়ে তোলে নিজেকে। জীবন যত ক্ষণস্থায়ী ততই মূল্যবান। ফুলের মতো জীবন মানে সহজ সরল বাঁচা। সুবাসের মতো দয়া চারদিকে ছড়িয়ে দাও। ফুল ফুটে নিজের সৌন্দর্যে, তেমনি বাঁচো নিজের মতো। সুখের মুহূর্তগুলোই জীবনের রঙিন পাপড়ি।
ফুলের মতো জীবন মানে সবার মাঝে শান্তি ছড়ানো। ফুল ফোটার শব্দ শোনা যায় না, তবুও পৃথিবী বদলে দেয়। জীবনের পরিবর্তন তেমনই। কষ্টে ডুবে থাকো না, নতুন ফুলের মতো ফুটে ওঠো। ফুল যেমন মাটিকে সুন্দর করে, মানুষও তেমনি সমাজকে। জীবন মানেই ভালোবাসার সুবাস ছড়িয়ে যাওয়া। ফুলের মতো জীবন মানে বিনয়ের সৌন্দর্য। যেমন ফুল ঝরেও ভাঙে না, তেমনি জীবনও ভাঙবে না। প্রতিটি দিন এক একটি ফুল ফোটার মতো নতুন সুযোগ। জীবন ক্ষণস্থায়ী হলেও তা সুন্দর। ফুলের মতো জীবন মানে নিজেকে নিঃস্বার্থভাবে বিলিয়ে দেওয়া। যেমন ফুল নিজের সুবাস লুকায় না, তেমনি মানুষও লুকাবে না ভালোবাসা। জীবনের আসল অর্থ দয়া ও ভালোবাসায়। ফুলের মতো জীবন মানে যত্ন, শান্তি আর সৌন্দর্য। জীবনের প্রতিটি মুহূর্ত হোক ফুলের মতো রঙিন, সুবাসময়। ফুল যেমন মাটি ভেদ করে ফুটে, জীবনও তেমনি কষ্ট ভেদ করে হাসে। ফুলের মতো জীবন মানে নীরবে থেকেও চারপাশ আলোকিত করা। ফুল ঝরে গেলেও তার সুবাস চিরকাল বেঁচে থাকে। ঠিক তেমনি সৎ মানুষের জীবনও। কাঁটার আঘাত ছাড়া কোনো ফুল ফোটে না, তেমনি সংগ্রাম ছাড়া কোনো জীবন সুন্দর হয় না। ফুলের মতো কোমল জীবনেই লুকিয়ে আছে সবচেয়ে বড় শক্তি। প্রতিটি সকাল হলো নতুন এক ফুল ফোটার মুহূর্ত। ফুল যেমন ঋতু বদলালেই ফুটে, তেমনি সময় এলেই জীবনও বদলায়। জীবনকে ফুলের মতো রঙিন করে তোলো, যাতে অন্যরা আনন্দ পায়। ফুল যেমন মাটি ছাড়া জন্মায় না, তেমনি মানুষও কষ্ট ছাড়া গড়ে ওঠে না।